সন্দেশখালীর কথা বলার জন্য একজন সাংবাদিককে গ্রেপ্তার করছে পুলিশ।
santu pan Republic, তাকে তার ক্যামেরাম্যানকে টানতে টানতে হিঁচড়ে নিয়ে গিয়ে জেলে রেখেছিল।
অর্থাৎ 14ই ফেব্রুয়ারি নোটিশ করে 15ই ফেব্রুয়ারি ডেকে পাঠানো হচ্ছে। এ একটা আশ্চর্য বিষয় যে।
এবিপি আনন্দের এডিটর suman dey, তাকে নোটিশ করেছে সন্ধ্যাবেলা, বলছে পরের দিন সকাল 10টায় সন্দেশখালী থানায় আসতে হবে।
সংবাদ মাধ্যমকে বারবার আক্রমণের মুখে পড়তে হয়েছে রাজ্য সরকারের। কেন? ফ্রিকোয়েন্সি ম্যাচ করছে না বলে কি? হয়তো তাই রাজ্য সরকারের ক্রিটিসিজম বা ক্রিটিসাইজ করলে রাজ্য সরকার রেগে যাচ্ছে, আর তার জন্য একের পর এক মিডিয়াকে প্রশ্নের সম্মুখীন হতে হয়েছে, একের পর এক সংবাদ মাধ্যমকে একেবারে টেনে তোলা হয়েছে। তারা ঠিক কাজ করছেন না, তারা ভুল করছেন, ভুয়ো খবর ছড়াচ্ছেন। এবার দেখুন কটা উদাহরণ আপনাদেরকে দেব। যদি আপনাদেরকে বলি abp ananda এবং তার senior vice president Suman De, তার বিরুদ্ধে এফআইআর হয়েছে, যদিও পরে সেটা এবিপি আনন্দর জয় হয়েছে এবং রাজ্য সরকার ধাক্কা খেয়েছে, কিন্তু টানা হয়েছে। আবার যদি বলি আপনাদেরকে arambagh tv safikul islam বা the news বাংলার মানব গুহ, আর যদি বলি সন্দেশখালী কাণ্ডে আপনাদেরকে সেই রাতটা মনে আছে কি, সন্তু পানকে অ্যারেস্ট করার প্রসঙ্গ, তাকে কোথায় নিয়ে যাচ্ছে, কেন নিয়ে যাওয়া হচ্ছে, কারা তার সঙ্গে যাচ্ছেন কেউ জানে না। একেবারে টান টান উত্তেজনা, একেবারে একটা নাটক বা একটা সিরিয়াল বা একটা সিনেমা বলতে পারেন, একটা থ্রিলিং সিনেমা। আর এরপরে কি ঘটবে, রাজ্য সরকার কি করবে, চ্যানেল বা কি করবে, এই সব কিছুর মধ্যে আবার সেই রিপাবলিক বাংলার জয় হয়েছিল। আর এখন সেই সময়টা এসেছে যখন 2025 সালে দাঁড়িয়ে আমরা বলতে পারছি যে 2024 সালের একেবারে শেষ লগ্নে, মানে যখন মানুষ অপেক্ষা করছে 2024কে পিছনে ফেলে 2025-এ পা রাখবে, ঠিক সেই সময়টাতে রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari গর্জে উঠলেন। কার বিরুদ্ধে? স্বাভাবিক, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে। একবার নয়, একাধিক প্রসঙ্গে
গোটা ভারত সন্দেশখালীর মা বোনেদের লড়াইকে প্রণাম করে, শ্রদ্ধা করে। প্রধানমন্ত্রী একাধিকবার সন্দেশখালীর কথা তুলেছেন, ধরেছেন। তাই আপনারা একা নন। আর মাননীয়া mamata banerjee ভুলে কেউ যাবে না।
সন্দেশখালী প্রসঙ্গে বারবার কথা হয়েছে। সন্দেশখালী সেই বাঘ মানে শেখ শাহজাহান, তাকে নিয়ে তো কম খবর হয়নি, আপনারা জানেন। তার নানা রকম কীর্তি, নানা রকম কাজকর্ম সামনে উঠে এসেছে, এখনো অনেক কিছু হয়তো না জানা। আর এর মধ্যেই সেই সন্দেশখালীর মাটিতে দাঁড়িয়ে suvendu adhikari গর্জে উঠলেন এবং বললেন যে সন্দেশখালীতে কোনো চিন্তার বিষয় নেই, কারণ এই সেই সন্দেশখালী যার উপর নজর রাখছেন স্বয়ং দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর সেই মিডিয়ার মুখ বন্ধ করেও বারংবার কিন্তু কাজ হয়নি, উল্টে হিতে বিপরীত হয়েছে।
রাজ্য সরকার এই ক্ষেত্রে পরবর্তীকালে কি করবে সেটার দিকে আমাদের নজর থাকবে। আর আপনাদেরকে এবার বলি যে মমতা বন্দ্যোপাধ্যায় প্রসঙ্গেও কিন্তু মুখ খুলেছেন রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari. তিনি বলেছেন, যাদেরকে জেল খাটানো হয়েছে বিনা কারণে, সেই মমতা বন্দ্যোপাধ্যায়ও কিন্তু জেল খাটবেন। পরিষ্কার একেবারে জোর গলায় সন্দেশখালীর মাটিতে দাঁড়িয়ে suvendu adhikari ঘোষণা করে এসেছেন।
এ রাজ্যে বিজেপি সরকার হলে সন্দেশখালীর ঘটনায় কমিশন বসবে, আর যে মহিলাদের আপনি জেল খাটিয়েছেন mamata banerjee, আপনাকেও এই মহিলাদের মিথ্যা মামলায় জেল খাটানোর জন্য আপনাকেও জেলে পাঠাবে বিজেপি।
মমতা বন্দ্যোপাধ্যায়কে শেষ পর্যন্ত suvendu adhikari যে জেল খাটাতে পারবেন নাকি, যে কথা উনি বারংবার দাবি করেন, সেটা সময় উত্তর দেবে। তবে বারংবার পপুলারিটি ইন্ডেক্সও দেখা গিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় যতবার দুর্নীতির সঙ্গে নাম জড়িয়ে গিয়েছে তৃণমূল কংগ্রেসের, সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের কিন্তু আক্রমণে কোনো রকম অসুবিধা হয়নি, তার পপুলারিটি বারবার বেড়ে গিয়েছে। আর suvendu adhikari এটা পরিষ্কার যে জল মাপতে তো শুরু করে দিয়েছেই। আর এখানে জল মাপার প্রসঙ্গের মধ্যে আপনাদেরকে জানিয়ে রাখি, খেয়াল করে দেখবেন যে সকল জায়গাগুলো নিয়ে বারংবার সমস্যার মুখে পড়তে হয়েছে রাজ্য সরকারকে, সেই জায়গাটা থেকেই আক্রমণ করতে ছাড়েনি বিজেপি। বিজেপির এমনিতেই অস্তিত্ব সংকট একটা চলছে, বামেদের কথা আমি বলছি না, বিজেপি এই মুহূর্তে রাজ্যের প্রধান বিরোধী দল, আর তাই জন্যই তাদের এখন টার্গেট হয়ে উঠছে যে হয়তো সেই আগের মতোই হয় এবার নয় এবার। কারণ বিধানসভা নির্বাচন আসছে, 2026 সালে বিধানসভা নির্বাচনে যে কতটা উত্তেজনা তৈরি হবে আর পাঁচটা নির্বাচনের তুলনায়, সেটা এখন থেকে অনেকেই আন্দাজ করতে পারছেন বা আঁচ করতে শুরু করে দিয়েছেন। আর এই সব কিছুর মধ্যেই সন্দেশখালী একটা প্রধান লক্ষ্য, মানে টার্গেট পয়েন্ট হয় না, সেই টার্গেট পয়েন্টে একেবারে ডার্ট বোর্ডে ডার্টটা আটকে দিয়েছে বিজেপি, যে এই সন্দেশখালী, যে সন্দেশখালীর সো কল্ড সেই বাঘ মানে শেখ শাহজাহান এবং সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের যাওয়া, মানে সম্প্রতি তো তিনি গিয়েছিলেন, সেই জায়গা থেকে দাঁড়িয়ে দেখতে গেলে একটা চ্যালেঞ্জের মুখে পড়তে হচ্ছে বিজেপিকে। আর বিজেপির এই চ্যালেঞ্জে এবার সাংবাদিককে হেনস্থা থেকে শুরু করে রাজ্য সরকারের গণমাধ্যমের গলা টেপা এবং তার সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়কে জেল খাটানোর দাবি, এই সমস্ত কিছু নিয়ে একেবারে টান টান উত্তেজনার মধ্যে জল মাপতে শুরু করে দিয়েছে বিজেপি। আপনারা এই প্রসঙ্গে কি মনে করেন অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করবেন আমাদের ইউটিউব চ্যানেল Ek Jholoke Media. এই ভিডিও শেয়ার করতেও ভুলবেন না এবং আপনাদের কমেন্ট আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই অন্যান্য ভিডিওর জন্য আপনাদের চোখ রাখতেই হবে Ek Jholoke Media র পর্দায়।